ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হজ। সারা পৃথিবীর মুসলমানরা জীবনে অন্তত একটিবার পবিত্র কাবা শরীফ পরিদক্ষিণের জন্য উদগ্রীব হয়ে থাকেন। আর এই হজে গিয়ে জীবনের শেষ নিঃশ্বাস নেওয়াকে অনেকে দেখেন সৌভাগ্য হিসেবে। হয়তো তেমনই সৌভাগ্যের মৃত্যুবরণ করেছেন মোহাম্মদ জুহাইর নামে একজন হজযাত্রী। সৌদি আরবের মক্কায় কাবা শরীফের ভেতর মৃত্যু হয়েছে তার। হজ করতে সৌদি আসার মাত্র বারো ঘণ্টা পরই তার মৃত্যু হয়। রোববার দুই জুন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, মৃত্যুর সময় সাদা এহরাম পরা ছিলেন মোহাম্মদ জুহাইর নামের পঞ্চাশ বছর বয়সী এই ব্যক্তি। মালয়েশিয়ার নাগরিক ওই ব্যক্তি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে হজ করতে গিয়েছিলেন। স্ত্রীর সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, হজে আসার আগে তার স্বাস্থ্যগত কোনো সমস্যা ছিল না। তিনি সুস্থ শরীর নিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে হজ করতে গিয়েছিলেন। তারা দুজনই শেষ মুহূর্তে হজে যাওয়ার আবেদন করেছিলেন এবং দুজনই অপ্রত্যাশিতভাবে অনুমতি পেয়েছিলেন। মালয়েশিয়ায় অন্যান্য হজযাত্রীর সঙ্গে মক্কায় আসার পর মোহাম্মদ জুহাইর ও তার স্ত্রী কাবা শরীফে যান। সেখানে গিয়ে প্রথমে কাবা তাওয়াফ করেন তারা। এরপর কাবা শরীফ থেকে আল মাসারার দিকে যেতে পা বাড়ানোর পরপরই মোহাম্মদ জুহাইর হঠাৎ করে মাটিতে পড়ে যান। সেখানে উপস্থিত চিকিৎসা কর্মীরা তাকে প্রাথমিক চিকিৎসা দেন। এরপর তিনি নিজের পায়ে উঠে দাঁড়াতে সমর্থ হন এবং কয়েক কদম হাঁটেনও। এরপর তিনি আবার মাটিতে পড়ে যান এবং সেখানেই তার মৃত্যু হয়। তার স্ত্রী ফাউজিয়া, যিনি নিজের চোখের সামনে স্বামীর মৃত্যু প্রত্যক্ষ করেছেন, তিনি জানিয়েছেন কুয়ালালামপুর বিমানবন্দরে থাকা অবস্থায় জুহাইর মৃত্যু নিয়ে আলোচনা করেছিলেন। তিনি স্ত্রীকে বলেছিলেন, আল্লাহকে ধন্যবাদ, আমরা হজ করতে যাচ্ছি, আমরা জানি না ফিরে আসবো কিনা। ফাউজিয়াও জানিয়েছেন তার বিশ্বাস তার স্বামী হয়তো চেয়েছিলেন জীবনটা যেন সুন্দরভাবে শেষ হয় এবং কাবায় তার মৃত্যু হয়। হজ হল ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। যেসব মুসলিম নর ও নারীর আর্থিক ও শারীরিক সক্ষমতা আছে তাদের জীবনে একবার হলেও হজ করা বাধ্যতামূলক। Anjum Haque Arbi, Time News desk.